আমি নিজেই গোনাগার আমি আরেকজনকে কেমন করে গোনামুক্ত বানাবো মানুষ আনন্দ চায় চিত্তের বিনোদন চায় মানুষ স্বাভাবিকভাবেই আপনার নানানভাবে নিজেকে একটু আনন্দের হিল্লুলে বহিয়ে নিতে চায় আমাদের একটা ঠুনকু অজুহাত আছে ঠুনকু অজুহাতটা হচ্ছে যে আমি যদি কথাগুলো বলতে চাই এই গানটার ভিতরে কি আছে এই গানের ব্যাপারে কথা বলতে গেলে আমি গানটা না শুনলে বুঝবো কেমন এই জন্য গান শোনা দরকার আছে এটা আমাদের একটা ঠুনকো অজুহাত যেটা আমাদের বর্তমান এই তাহিরি সাহেব এটাকে প্রচলন তাহিরি সাহেব যে গানগুলা গায় অবশ্যই এই গানগুলো তিনি শুনেন এই গানগুলো তিনি চর্চা করেন এই গানগুলো তিনি প্র্যাকটিস করেন তারপরেই তি তো ময়দানে গান এমন তো না যে ওনার কাছে নাজিল হচ্ছে উনি ময়দানে ওঠার পরে গানের সুর তার গলার ভিতরে লালিত্য সৃষ্টি করছে ঝঙ্কার তুলছে ময়দানে বিষয়টা এমন নয় এই গানগুলো গাওয়ার জন্যে সেই গানগুলো তাকে গাইতে হয় শুনতে হয় আর যখন সে গানগুলো শুনে তখন তার জন্য কেউ বাজনা ছাড়া গানগুলো গায় নাই সেই বাজনাওয়ালা গানই গে সে গেয়ে ওঠে সুতরাং এই গানগুলো সে শুনছে ময়দানে সাপ্লাই দেওয়ার জন্য মানুষ বুঝাতে চায় এই গানের মাধ্যমে সে বাজনা ছাড়া গানের মাধ্যমে ইসলামকে প্রচার করতে চায় যে প্রচারক সে নিজেই যদি গোনার ভিতরে নিমজ্জিত হয় আর গোটা মানুষকে গোনা থেকে বের করানবে অলিক কল্পনা স্বপ্নের কথা ঠিক কিনা বলেন আমি নিজেই গোনাগার আমি আরেকজনকে কেমন করে গোনামুক্ত বানাবো কিভাবে সম্ভব এটা আমার কথায় কেন তাসির হবে আমার কথায় কেন মানুষের ভিতরে পরিবর্তন হবে সুতরাং আমরা প্রকাশ্য এবং গোপন দুই জায়গায় আমরা নিজেদেরকে ওইভাবে পেশ করব আবু দাউদ শরীফে চার হাজার একত্রিশ নাম্বার হাদিসে ইবনে ওমর আদি আল্লাহতে বর্ণিত যে যে ব্যক্তি বিজাতির সদৃশ্য অবলম্বন করে সে তাদের দুলভুক এই হাদিসটা তো আমরা সবাই জানি সুতরাং এই বিজাতীয় জিনিসগুলোকে একটা হচ্ছে আপনি তার সাদৃশ্য গ্রহণ করা আর একটা হচ্ছে তার আবিষ্কারকে আপনি আপনার মতো ঢেলে সাজিয়ে কাজে লাগানো এই কথাটাই আমাদেরকে মনে রাখতে হবে সুরা আরফের তেত্রিশ নাম্বার আয়াতে প্রকাশ্য এবং অপ্রকাশ্য অশ্লীলতাকে হারাম ঘোষণা করা হয়েছে বোখারির তিন হাজার পাঁচশো আটান্ন নম্বর হাদিসে আটানব্বই নম্বর হাদিসে অশ্লীলতা প্রচার ও প্রসারকে কেয়ামতের লক্ষণ হিসাবে চিত্রিত করা হয়েছে সম্মানিত উপস্থিতি আজকে ইসলামী সংস্কৃতির বিকাশ যদি আপনি ঘটাতে না পারেন অপসংস্কৃতি আপনাকে গ্রাস করবেই মানুষ আনন্দ চায় চিত্তের বিনোদন চায় মানুষ স্বাভাবিকভাবেই আপনার নানানভাবে নিজেকে একটু আনন্দের হিল্লুলে বহিয়ে নিতে চায় স্বাভাবিকভাবে মানুষ মুখু কতক্ষণ থাকবে স্বাভাবিকভাবে মানুষকে আপনি তার হৃদয়ের যোগান দিতে হবে আর এই যুগানটা দিতে হবে নিশ্চয়ই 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 ইসলামের দৃষ্টিভঙ্গিতে ইসলামের গণ্ডির ভিতরে থেকে তখন আল এমের একটু আনন্দ করি আমরা যখন রশি টানাটানি করি আনন্দের ছলে এই জমানায়ও অনেক আলেম। যে খেলাকে হারাম ফতুয়া দিয়ে আমাদেরকে ওই হারাম কাজ করেছি বলে চিত্রিত করতে চায় আমাদের লোকজন যখন ফজরের পরে জয় পরাজয় চিত্রিত না করে শুধু একটু শারীরিক কসরত করার জন্যে ব্যায়ামের লক্ষ্যে যখন ক্রিকেট ম্যাচ করতে চাই প্রীতি ম্যাচ এটাকে এখন হারামের ফতুয়া দিতে চায় আমরা সেই গন্ডির ভিতরে আছি যে গন্ডির ভিতরে ছিলাম অনেক আগে মোর্দারদেরকে গুসল করানোর পরে যখন বেশতি কাপড়টা দিয়ে দেওয়া হতো ইমাম সাহেবের হাতে বরকত মনে করে মোরদারের কাফনের কাপড়ের বেষ্টি অংশ ইমাম সাহেবকে দিয়ে দেওয়া হতো ইমাম সাহেব সানন্দে নিয়ে আসতেন তার স্ত্রীর ব্লাউজ বানানোর জন্য তিনি মনে করতেন এটা আমি প্রাপ্য তিনিও দাঁড়িয়ে থাকতেন কাপড় একটু বেশি হয় কি না মুসল্লিকে গুসল করানোর পরে ওই মুরদারকে গুসল করানোর পরে সন্তান সেই সাবান ব্যবহার করে না ভয়ে ঘৃণায় সেই সাবানটা দিয়ে দেওয়া হতো ইমামের হাতে যে ইমাম সাহেব তার পরিবার পরিজন নিয়ে বরকত হাসিল করবে মোর্দারের জন্য নাজাতের রুচিলা হবে তোর বাপের গুসলের সাবান সে ব্যবহার করবে না ইমামকে দিয়ে দেবে সেদিন আমরা মারিয়ে এসেছি সেদিন আমরা পেরিয়ে এসেছি আমাদের ব্রটনেস লাগবে আমাদের হৃদয়ের বিশালতা লাগবে একজন কলেজের প্রিন্সিপাল সে যত টাকা বেতন পায় আমাদের একজন ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল সমান স্কেল একজন কামিল মাদ্রাসার প্রিন্সিপাল ভালো বেতন পায় একজন দাখিল মাদ্রাসার সুপার সে ভালো বেতন পায় কিন্তু লাইফস্টাইলটা চেঞ্জ হয়ে যায় লাইফস্টাইল চেঞ্জ হয়ে যায় কারণ ওরা নিজেদেরকে প্রকাশ করে যে একজন সুন্দর মানুষ হিসেবে আর আমরা নিজেরা নিজেদেরকে একটা গন্ডির ভিতরে আবদ্ধ রেখে আমাদের হীনমন্যতার প্রকাশ ঘটাই সুতরাং আলোচনার শেষান্তে শুধু এভাবে বলি আজকে আপনি হয়তো জানেন না যে এই সোশ্যাল মিডিয়ার জন্যে গোটা বিশ্ব আজকে কত কোটি টাকা কত হাজার হাজার ডলার আজকে ব্যয় করা হচ্ছে অনেক আগের জরিপ যদিও যে মিডিয়ার জন্যে আপনার গোটা পৃথিবীতে প্রায় চল্লিশ হাজার কোটি মার্কিন ডলার চল্লিশ হাজার কোটি মার্কিন ডলার একেবারে সামান্য সময়ের জন্য ব্যয় করা হয় টোটাল পৃথিবীতে আজকে অনেকগুলো চ্যানেল আছে আমেরিকাতেই আপনার চ্যানেল আছে ষোলোশো তিহাত্তরটা চ্যানেল সেখানে তিরাশিটা হচ্ছে ধর্মীয় ধর্মীয় চ্যানেল ইহুদিদের খ্রিস্টানদের হিন্দুদের বৌদ্ধদের জৈন পার্সি বিভিন্ন ধর্মের যারা ধারকবাহক সরাসরি তারা আপনার লিড করে সরাসরি তারা প্রমোট করে এমন চ্যানেল আছে আপনার একশো ষোলোশো তিয়াত্তরটার ভিতরে তিরাশিটা আপনি ভারতের যে চ্যানেলগুলো আপনি দেখবেন সবগুলো চ্যানেল কোনো না কোনো একটা ইজম নিয়ে কোনো না কোনো একটা মতাদর্শ নিয়ে এগুলো প্রতিষ্ঠা করা হয়েছে সেই তুলনায় গোটা মুসলিম বিশ্বে আপনি আটশো কোটি মানুষের ভিতরে যেখানে দুইশো কোটি মানুষ মুসলমান আমাদের কয়টা চ্যানেল আছে আমাদের কয়টা চ্যানেল আছে মধ্যপ্রাচ্যকেন্দ্রিক আলফাজার একটা চ্যানেল আছে মধ্যপ্রাচ্যকেন্দ্রিক আউসার একটা চ্যানেল আছে যেগুলো আরবি ভাষাভাষী ওনারা চিন্তা করে মধ্যপ্রাচ্য কেন্দ্রিক কোথায় বিশ্ব নিয়ন্ত্রণ করতে পারে গোটা বিশ্বের মানুষের কাছে তুলে ধরতে পারে আমাদের কয়টা চ্যানেল আছে একটা চ্যানেলও নাই ধর্মীয় দৃষ্টিকোণ থেকে মুসলমানরা তৈরি করেছে একটা চ্যানেলও নাই আমি বারবার যেখানে কথা বলেছি আমি বারবার বলেছি প্রতিটি আলেম এমামের পাশাপাশি একজন সংবাদকর্মী হন প্রতিটি আলেম। ইমামের পাশাপাশি একজন সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভ একজন পার্সন হন কারণ না হলে আপনি এগিয়ে আসতে পারবেন না গোটা বিশ্বকে এগিয়ে নিতে পারবেন না আসুন সবাই মিলে আমরা অনিস্তামিক যে কন্টেন্টগুলো এগুলোকে আমরা ইন্টারাকশন না করে দেখবেন অনিস্তামিক অনেক আপনার কন্টেন্ট আছে সোশ্যাল মিডিয়ায় চলে আসে আপনি এটাকে লাইক দিলেন আপনি এটার ভিতরে শেয়ার দিলেন আপনি এটার ভিতরে একটা চুজ দিয়ে দিলেন কিন্তু এই কথাটা আপনি লাইক দেওয়া মানে কি জানেন আপনি লাইক দেওয়া মানে হচ্ছে আপনার যারা ফলোয়ার আপনাকে যারা দেখেন আপনার যারা ফ্রেন্ড আপনার সাথে যারা সম্পৃক্ত আপনার লাইক দেওয়া জিনিসটা তার কাছে চলে যাবে তাইলে আপনি লাইক দিয়ে কি করলেন আপনি অন জিনিসগুলো তাদের কাছে পৌঁছে দিলেন আপনি হাসির ছলে কেন লাইক দেবেন আমরা যথেচ্ছ কেন ব্যবহার করতে পারছি না আপনি ঢাকা যাচ্ছেন এটা সোশ্যাল মিডিয়ায় লেখার কি হলো আমরা কি বুঝি ব্যবহার কাকে বলে ঢাকার পথে রোয়ানা দোয়া চাই সবার উনি যাচ্ছেন উনি এই যে জয় করে আসবেন সবার কাছে দোয়া চাই ঢাকার পথে রোয়ানা দোয়া চাই সবার হ্যাঁ দোয়া ফিয়া মানিল্লা ফিয়া মানিল্লা আলহামদুলিল্লাহ ভালোভাবে বেঁচে আসেন এই চলছে কমেন্টস এটা তো হাসির খোরাক হচ্ছে ভাই আপনি ঢাকা যাবেন এটা কেন আপনি লেখবেন কেন আপনি জানাবেন আপনি কি জানেন আপনার পেছনে মানুষের দুইটা চোখের বাইরে সোশ্যাল মিডিয়ার অনেকগুলো ডিভাইস আপনাকে ফলো করছে আপনি আপনি কেন লিখলেন এটা নিজেকে নিজে দিলেন আমাকে ধরতে ঢাকা আসেন আমি আসতেছি আমাকে চাইলে যদি পুলিশ অ্যারেস্ট করতে চান ঢাকা চলে আসেন আমি ঢাকায় আসতেছি কোথায় অবস্থান করবো বাইতুল মুমের উত্তর ঘেঁটে আসি এটাও বলে দেয় কয় নাম্বার সিঁড়িতে আছে এটা শুধু বাকি বাসে বলার আপনারা দয়া করে সোশ্যাল মিডিয়ার এই যথেচ্ছা ব্যবহার আমরা করব না যে কোনো কন্টেন্টে আমরা আমাদের লাইক শেয়ার আমরা এই অপশানে যাব না যে কোনো কন্টেন্ট আমরা এটা এভাবে গ্রহণ করতে পারি না আসুন সবাই মিলে গোটা বিশ্বকে যদি নিয়ন্ত্রণ করতে চাই গোটা বিশ্বকে যদি ইসলামের বিশ্ব বানাতে চাই সবাই মিলে যদি আমরা ইসলামের পতাকা তলে সবাইকে নিয়ে আসতে চাই আমরা যদি স্বপ্ন দেখি পথ পথ করে উড়ুক ইসলামের সেই বিজয় পতাকা কলেমা খচিত পতাকা তাহলে বিশ্বাস রাখ বিশ্বাস রাখেন প্রিন্ট মিডিয়া আমাদেরকে দখল দিতেই হবে ইলেকট্রনিক্স মিডিয়া আমাদেরকে দখল দিতেই হবে এখন কিন্তু অস্ত্রের যুদ্ধ হবে না কখনোই আর পৃথিবীর অস্ত্রের যুদ্ধের চাইতে কথা যুদ্ধ হবে আজকে ইনফরমেশনের যুদ্ধ যুদ্ধ হবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যুদ্ধ হবে সাংস্কৃতিক আগ্রাসনের মাধ্যমে আমি শুরুতেই বলেছিলাম আগ্রা আপনাকে সোশ্যাল মিডিয়া মেরে ফেলবে না আপনার মন মানসিকতা আগ্রাসন করে নেবে আপনার মেন্টালি চেঞ্জ করে দেবে আপনাকে পরিবর্তিত একটা মানুষে পরিণত করে দেবে আপনি মানুষ থাকবেন টুপি থাকবে মাথায় পাঞ্জাবি থাকবে গায়ে পাগড়ি থাকবে কিন্তু আপনার মন মানসিকতা হয়ে যাবে জাহেলিয়াতের মন মানসিকতা সুতরাং যেটা হচ্ছে আজকে আজকে আফসুসের সাথে বলতে হয় সোশ্যাল মিডিয়ার সুবাদে যেমন করে আমরা নানান আউল ফাউল বাউল বক্তাদেরকে মজারে প্রমোট করছি সেই জায়গায় দেখলাম গতকালকে আমি দেখেছি যে আমি এই বিষয়ে একটু ঢুকেছিলাম যে কোনো কিছু পাওয়া যায় কি না দেখলাম সেখানে দুইজন বাউল শিল্পী মহিলা তাহিরি সাহেবের নাম নিয়ে বলতেছে যে আমাদের বক্তা অনেক আছে যারা বক্তব্য রেখে টাকা নেয় তারা যেন খায় ওই বাউল বাউল বক্তা শিল্পী মহিলা তিনি ফতুয়া দিচ্ছেন নর্দমার যারা এই আপনার ওয়াজ করে টাকা নেয় তারা যেন নর্দমার কিট খায় আমাদের তাহিরি ভাই এই যে ওয়াজ করে উনি দিয়ে আসে আনে তো নাই উনি দিয়ে আসে কত সুন্দর ওয়াশ করে আমাদের তাহিরি ভাই যাদের কণ্ঠে এই ধরনের আমাদের দেশের একজন রাজনীতিবিদ বলেছিলেন যখন দেখবে যে ভারত আমাকে প্রশংসা করে তখন মনে করবা আমি আর বাংলাদেশি নাই সুতরাং যখন ওরা প্রশংসা করে নিজুম মজুমদারের মতো মানুষ যখন তাহেরির প্রশংসা করে তখন বুঝতে হবে উনি আর ওনার মাঝে নাই উনি ওনাদের মাঝে বিলীন হয়ে গেছে আসুন সবাই মিলে স্বকীয়তায় নিজেদেরকে উদ্বুদ্ধ করি যেমন করে আফসোস করে ইকবাল বলেছিলেন ইশারাব রঙ্গ বুকু গলিস্থা সমজা আহায় না দান কক্স কুয়াশিয়ান সমঝা হেতু আরে আহ তুমি কাঁটা বৃক্ষকে হ্যাঁ কাটা বৃক্ষকে তুমি ফুলবাগান মনে করো আর দুদু মরীচিকাকে মনে করো পানির ফোয়ারা সুতরাং এ চাকচিক্য পৃথিবী কখনোই আমার জন্যে সুন্দর পৃথিবী নয় আসুন সুন্দর পৃথিবী বি আজকে ইমাম সাহেবরা আমরা আমাদের মতো করে ভূমিকা রাখি আমরা ব্যবহার করবো সোশ্যাল মিডিয়াকে ইসলামের কল্যাণে ব্যবহার করব ইসলামের প্রচার প্রসারে সবার জন্য দোয়া করি সবার কাছে দোয়া চাই আবারও দেখা হবে কোনো এক ময়দানে আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবার